বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ আরও একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি সরাসরি একটি স্কুল পরীক্ষা প্রশ্ন। যেহেতু আমাদের 2 তারিখ থেকে বিভিন্ন জেলায় বা বিভিন্ন আমাদের বিভাগে এই ধরনের পরীক্ষাগুলো নেওয়ার নির্দেশনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্লাস ফোরের আমরা একটি টেক্সট দেখতে পাচ্ছি বা একটি প্যাসেজ দেখতে পাচ্ছি, সেখান থেকে 1, 2, 3, 4 এভাবে এখানে একটি প্যাসেজকে রাখা হয়েছে এবং তারপরে আরেকটি প্যাসেজ রাখা হয়েছে, সেটি হলো আমাদের পার্ট বিতে আনসিন প্যাসেজ, এবং সেখান থেকে আরও অন্যান্য বিষয়গুলোকে এখানে অ্যাড করা হয়েছে। তো আমরা 1, 2, 3, 4 এগুলো আমরা যে ফার্স্ট যে প্যাসেজটি বই থেকে সেটি আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে দেওয়া হয়েছে, এবং আমাদের পার্ট বিতে বইয়ের বাইরে যে বিভিন্ন ধরনের যে প্যাসেজ রয়েছে সেই প্যাসেজগুলো থেকে এখানে নাম্বার 5, 6, 7, 8কে এখানে মূল্যায়ন করা হয়েছে। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম, যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে, আপনাদের যে সমস্ত জায়গাগুলোতে এখন পর্যন্ত পরীক্ষা হয়নি বা সামনে পরীক্ষা হবে, ইংরেজি বিষয় হোক বা অন্যান্য বিষয়গুলো হোক, আমরা আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদেরকেও নতুন নতুন আপডেটগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখে অন্যদের শেয়ার করার জন্য। আচ্ছা, আমরা এখানে যে বিষয়গুলো পেয়ে যাচ্ছি, আরেকটি প্যাসেজ এবং এখানে আমাদের নাম্বার 5 রয়েছে এবং আমাদের যে 6, 7, 8 এগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের এখানে 6, 7, 8 দেখতে পাচ্ছি আমাদের যে দ্বিতীয় যে প্যাসেজটি বা আনসিন যে প্যাসেজটি, সেখান থেকে কিন্তু আমাদের এখানে তুলে ধরার যে বিষয়টি সেটি আমরা দেখতে পাচ্ছি এবং আমরা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, 5-এ আমাদের কলাম এ কলাম বি ছিল। নাম্বার 6-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের ট্রু অর ফলস। এই বিষয়টি আমরা আসলে এখানে আমরা 11 পর্যন্ত যে প্রশ্নের নমুনা বা ধরনগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা এর আগে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমরা কীভাবে আমাদের চতুর্থ শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের কীভাবে বাসায় পড়াবো বা প্রশ্নের নমুনা বা ধরনগুলো কেমন হবে। তো নাম্বার 7-এ রয়েছে আমাদের the following questions, এখানে আমরা 5টি প্রশ্ন পেয়ে যাব। এবং নাম্বার 8-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো এখানে একটি লেটার দেওয়া রয়েছে। তো লেটারটি আমাদের দেওয়া রয়েছে, "Now write a letter to your friend about your pen friend." আচ্ছা, তো এই ধরনের প্রস্তুতিগুলো আমরা নেওয়ার চেষ্টা করবো এবং এর সঙ্গে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে পার্ট সিতে গ্রামার 9, 10 এবং 11 পর্যন্ত আমাদের এখানে প্রশ্নের আমরা ধরন দেখতে পাচ্ছি। এবং এখানে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেটি হলো মেক WH questions, এখানে WH question দেওয়া রয়েছে পাঁচটি এবং নাম্বার 10-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো রিঅ্যারেঞ্জ এবং নাম্বার 11-এ যেটি দেওয়া রয়েছে একটি আমাদের এখানে ফ্রম দেখতে পাচ্ছি। তো আমরা এখানে সর্বমোট 1 থেকে 11 পর্যন্ত 11টি প্রশ্নের ধরন এবং কী পরীক্ষায় আসতে পারে এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি। এই অনুযায়ী আমরা বাসা থেকে সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকে ভিডিও প্রথম দেখছেন, প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকেই আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।